আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আর অহনা চলে গিয়েছিলাম খালামণির বাসাতে, গিয়ে একদিন স্টে করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন অহনা এই যে হাঁটছে। তারপরে গিয়ে দেখলাম পুতুল আপু আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে। তারপরে খাওয়া শেষে আমরা একটু বাইরে গেলাম, দেখলাম যে এখানে আইসক্রিম বিক্রি করছে। তা আঙ্কেল আমাকে বলছিল একটা খেয়ে দেখতে, আমি খাই নাই। তারপরে বড় খালামণির ওখানে বড়ই পারলাম। বড়ই পাড়া শেষে খালামণির বাগান সাইডটাতে দেখলাম ধান রাখা আছে, আর পাশেই হচ্ছে বাঁধাকপি চাষ করছিল, এই যে দেখতেই পাচ্ছেন। ওখানে আবার একটা মাচা ছিল, ওখানে আমার মামাতো বোন আর অহনা বসেছিল। তারপরে আমরা চলে গেলাম মামার বাসায়। তো যেতে যেতে মামিও ছিল আমার সাথে, মামি লজ্জা পাচ্ছিল, এই যে দেখতেই পাচ্ছেন।
অনামিকারই তাই, এই জন্য আমি তাকাচ্ছি।
আমার মামি লজ্জায় মরে যাচ্ছে।
এই যে লাউ গাছ।
হ্যাঁ, সাদের লাউ।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার মামাতো বোন, আমি তো আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছি। মামার বাসার পেছনে ছিল ক্যানাল, তো আমরা ক্যানালে হাঁটতে গিয়েছিলাম। ক্যানালের ওই সাইডটা অনেক সুন্দর, ঘুরে দেখার মতো অনেক প্লেস আছে, অনেক জমি আছে। এখানে মহিলারা ঘুরে ঘুরে তাকাচ্ছিল আর মামিকে জিজ্ঞেস করছিল যে এটা কে হয় আপনার। তারপরে আমরা মামির জন্য ওয়েট করছিলাম যে মামির সাথে আমরা একটু মাঠের সাইডে যাব। এই যে দেখতেই পাচ্ছেন সব মহিলারা কি সুন্দর ঘাস কেটে নিয়ে যাচ্ছে। তো এনভায়রনমেন্ট দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে গ্রাম আসলে কতটা সুন্দর হয়। এই যে কলা গাছে কলা ধরে আছে, আর এই যে এক সাইডে টমেটো ক্ষেত আর এক সাইডে রসুনের ক্ষেত। এই যে আমি টমেটো পেড়ে খাচ্ছিলাম। তারপরে এখানে অনেকগুলো দূরে দেখা যাচ্ছিল ইটের ভাটা, আমি জুম করে মনে হয় দেখাতে পারছি একটু। গ্রাম আসলে আমার খুবই ভালো লাগে ঘুরে দেখতে। আর এই যে এটা ছিল পেঁয়াজের ফুল, এটা ছিল ধনিয়ার ফুল। আর এই জিনিসটা বাচ্চারা যা করছিল আমি লাইফে কখনোই দেখি নাই, এটা আমি ফার্স্ট দেখলাম।
এটা পটকা, ফুটাও তো, ফুটাও,
ওইটা হয়নি।
ফুটাও, দেখি, ফুটাও ফুটাও ফুটাও।
হয়েছে।
এই দেখো দুইটা টমেটো চোর, এটা টমেটো খাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, খাই খাই খোসা ফেলাচ্ছে।
Keep my smile because my smile is not good. By the way, আমি কিন্তু দুইটা ছেলেকে চিনতাম না, আমি তাদের সাথে হুট করে ফান করে ফেলছি, তারাও চুরি করে টমেটো পেড়ে খাচ্ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছেন ভ্যানালা নেই, ঘাস তুলতে গেছে। আর আমি এই সুযোগে একটু ভ্যানটা চালানোর চেষ্টা করছিলাম, কিন্তু আফসোস ভ্যানটা ছিল লক করা, নাহলে চুরি করে নিয়ে চলে আসতাম। যাই হোক, তারপরে আমরা আবার খালামণির বাসায় চলে গেলাম। আপু দেখছিলাম ফুচকা রান্না করছিল ইভিনিংয়ে নাস্তা। তো আমার অনেক বোনরাই আমরা ছিলাম, দেখতেই পাচ্ছেন গামলা ভরে ফুচকা, আর ফুচকা শেষে ছিল কফি। তারপর রাত্রিবেলা থেকে পরের দিন আপু সকালবেলাতে এই যে নাস্তা রেডি করেছিল, পরোটা আর দুধ চা। তারপরে আমরা একটু আপুর
এটা কারি পাতা, এটা হচ্ছে কেশরাজ।
এটা কারি পাতা,
গার্ডেনিংটা দেখছিলাম ঘুরে ফিরে, তারপরে
হ্যাঁ, এটা কেশরাজ,
এটা কেশরাজ,
আমরা বাসায় চলে আসি।
একাই হয়েছে কেশরাজ।
তো এই ছিল আমাদের ভিডিও। আর নানু বাসায় গেলে সচরাচর থাকা হয় না, খুবই কম।
অ্যালোভেরা, মরিচের গাছ আছে।
লাইফে মনে হয় 2-3 বার থেকেছি।
এটা হচ্ছে ঠান্ডা হলে খাই।
সকালে যাই।